ব্রেকিং নিউজ, ৮ জুলাই পর্যন্ত স্থগিত সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষা। এখানে আরও কী কী বলা হয়েছে আমরা এগুলো দেখব। বন্যার কারণে সিলেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা ৮ জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার ২০ জুন শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুপুরে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জাগো নিউজকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সিলেট বিভাগের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি চলছে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। পরীক্ষায় অংশ নেওয়ার মতো পরিস্থিতিতেও নেই শিক্ষার্থীরা। সার্বিক দিক বিবেচনায় ৮ জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট নিউজ যে শুধুমাত্র সিলেট বোর্ডের এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে ৮ জুলাই পর্যন্ত। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।